আজকের ভিডিওতে তোমাদের আমি দর্শন করাবো নলহাটি নলাটেশ্বরী মায়ের মন্দির। একান্নটি সতীপীঠের মধ্যে এটিও একটি সতীপীঠ। এখানে সতী মায়ের কণ্ঠস্থল পড়েছিল বলে জানা যায় পুরাণ থেকে। সেই থেকেই এই মন্দিরের নাম হয় নলাটেশ্বরী মন্দির।
হাই, সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছি নলহাটির নলাটেশ্বরী মায়ের মন্দির। এটা একটা সতীপীঠ, একান্নটা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ। চলো যাওয়া যাক। আমরা পৌঁছে গেছি এই যে নলাটেশ্বরী মায়ের মন্দির। এবারে চলো ভেতরে যাব। তো চলো যাওয়া যাক। ডালা নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য।
এবার বলি তোমরা যারা এই মন্দিরে আসতে চাও তারা কিভাবে আসবে। আমি তো আগের দিন এসে তারাপীঠে স্টে করেছিলাম, তারা মায়ের পুজো দেওয়ার ছিল বলে, তাই আমি ডাইরেক্ট তারাপীঠ থেকে এখানে আসছি। কিন্তু তোমরা যারা কলকাতা বা বাইরে থেকে আসতে চাও তারা কিন্তু ডাইরেক্টলি এই নলহাটি স্টেশনেই চলে আসতে পারো। ওখান থেকে তোমরা গাড়ি পেয়ে যাবে, টোটো অটোও প্রচুর অ্যাভেলেবেল থাকে। তাছাড়া যারা আমার মতো তারাপীঠ থেকে আসতে চাও তারা তো তারাপীঠ থেকে সহজেই গাড়ি পেয়েই যাবে। এছাড়াও তোমরা রামপুরহাট স্টেশন থেকেও এখানে আসতে পারো। আর এই মন্দিরে এসে আমি একটা জিনিসও জানতে পারলাম, সেটা হচ্ছে তোমরা যদি কেউ এসে এই মন্দিরে থাকতে চাও, এখানে কিন্তু এখানে সংস্থা দ্বারা এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থা রয়েছে থাকার। হ্যাঁ, তো এখানে তোমরা যদি থাকতে চাও সেটাও থাকতে পারো, জাস্ট এখানে প্রি বুক করে আসতে হবে। সেই বুক করার নাম্বারটাও আমি তোমাদেরকে দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে। আর এছাড়াও এখানে কিন্তু তোমরা যদি কেউ ভোগ খেতে চাও, মায়ের ভোগ গ্রহণ করতে চাও, তো সেই ভোগেরও একটা টাইমিং আছে, সেগুলোও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো।
আজকের ব্লগটি তাহলে এখানেই শেষ করা যাক। তোমাদের কিন্তু বলে রাখছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ভুলে যেও না কেউ কিন্তু। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো, টিল then tata.